অহংকার হচ্ছে আমার চাদর, যেই ব্যক্তি আমার চাদর ধরে টানা হেঁচড়া করে আমি তাকে অপমান করে ছাড়ি। ফাখরুজ মিনহা, আমার জান্নাত থেকে বের হয়ে যা। ঠিক তার হাজার বছর পরে, কয়েক হাজার বছর পরে বাংলার জমিনে আর এক লেডি শয়তান এসে অহংকার করে বলেছিল পালায় না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছেন ফাখরুজ মিনহা, শয়তান যেরকম জান্নাত থেকে বহিষ্কার হয়েছে, তোকে আমি আমার পবিত্র বাংলা থেকে বহিষ্কার করেছি, তুই নরেন্দ্র মোদীর যৌন দাস হয়ে থাকবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা এই মাহফিল করছি এমন একটি মুহূর্তে যখন বাংলাদেশে একটা বিশেষ অভিযান চলছে, যার নাম হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। আপনারা সকলেই জানেন ডেভিল অর্থ কি, হান্ট অর্থ কি। ডেভিল মানে শয়তান, হান্ট শিকার করা। আমরা হরিণ শিকারের কথা জানি, বাঘ শিকারের গল্প শুনি, মৎস্য শিকার করা হয় জানি। শয়তান যে শিকার করা হয় এটা হয়তো আমরা এই প্রথম শুনলাম। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি ইশারা। যারা এদেশের আলেম ওলামাদেরকে জঙ্গি বানিয়ে বিশ্বব্যাপী বিতর্কিত করার জন্য চক্রান্ত করেছিল, কিন্তু জঙ্গি শব্দের মধ্যে যোদ্ধা সম্মান আছে, স্পিড আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কুচক্রী ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং তার অনুসারীদেরকে তার চেয়ে জঘন্য এক নাম শয়তান আখ্যায়িত করে তারপরে শয়তান শিকার করার জন্য অভিযান চালাচ্ছে। শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন আদমকে সেজদা করো, সে অহংকার করেছিল। সেজদা না করা ছিল এক অপরাধ।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জিজ্ঞেস করলেন, ইবলিস, আমি যখন তোকে আদেশ করলাম সেজদা করার জন্য, কিসে তোকে বাধা দিল? ইবলিস তখন আল্লাহর সামনে যুক্তি পেশ করেছিল, ক্বালা আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে ভালো। খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন, আমাকে সৃষ্টি করেছো আগুন দিয়ে, আদমকে মাটি দিয়ে। আগুনের গতি হচ্ছে ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে। আগুন যদি নিচেও জ্বালানো হয় উপরে উঠে, মাটি উপরে ছুঁড়ে মারলেও নিচে পড়ে। অতএব যুক্তির কথা হচ্ছে আদম আমার সামনে নত হবে, আমি আদমের সামনে নয়। সেজদা না করা ছিল এক অপরাধ, আর তার পরিবর্তে অহংকার করে সে আরো বড় অপরাধ করেছে। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসের ব্যাপারে যত জায়গায় আলোচনা করেছেন, জান্নাত থেকে বের করার কারণ হিসেবে উল্লেখ, আমার সামনে অহংকার করার কোনো সুযোগ নেই। আল কিবরিয়াউ রিদাই, অহংকার হচ্ছে আমার চাদর। যেই ব্যক্তি আমার চাদর ধরে টানা হেঁচড়া করে আমি তাকে অপমান করে ছাড়ি। ফাখরুজ মিনহা, আমার জান্নাত থেকে বের হয়ে যা। ঠিক তার হাজার বছর পরে, কয়েক হাজার বছর পরে বাংলার জমিনে আর এক লেডি শয়তান এসে অহংকার করে বলেছিল পালায় না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছেন ফাখরুজ মিনহা, শয়তান যেরকম জান্নাত থেকে বহিষ্কার হয়েছে, তোকে আমি আমার পবিত্র বাংলা থেকে বহিষ্কার করেছি, তুই নরেন্দ্র মোদীর যৌন দাস হয়ে থাকবি।
তাকবীর!